বন্ধুরা, আজকে chicken sausage sandwich বানাবো। আর জন্য সসেসগুলো একটু ভেজে নিচ্ছি প্রথমে। সসেসগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এইবার আমি এগুলোকে বাটার দিয়ে একটু বাটার দিলাম, দিয়ে পাউরুটিগুলো একটা একটা করে একটু ভেজে নেব। দেখো, প্রথমে আমি একটুখানি টমেটো সস দিয়ে নিলাম। এবার আমি সসেস দেব। এবার একটু চিজ দেব। এবার একটু মেয়োনিজ দেব।
দেখো মেয়োনিজটা লাগিয়ে নিয়েছি, মেয়োনিজ আর চিজ, চিজ ডাস্ট দিয়ে দিয়েছি আর মেয়োনিজ দিয়ে দিয়েছি। এইবার আমি এইগুলো একটু সাজিয়ে নেব পরপর দিয়ে আর একটু গরম করে নেব। গরম করা হয়ে গেছে আমার, চিজ গলে গেছে। Chicken sausage sandwich ready. বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও দেখালাম তোমাদের, কেমন লাগে দেখো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।